আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ঘড়িতে সময় যখন 4:18, আমি তখন বাসা থেকে বের হইলাম। একটু ছোটখাটো বাইকের কাজ আছে, এই কাজগুলা করাই ফেলতে হবে। আমার বাইকের GPS এর সিমটা নষ্ট হয়ে গেছে, তো আজকে সিমটা ঠিক করাইতে হবে। পাশাপাশি একটু লাইটটা নিচের দিকে নেমে গেছে, ভিতরে আরো কয়েকটা পার্টসের সমস্যা হয়েছে, তো এগুলো ঠিকঠাক করাবো, তো তার জন্যই বের হয়েছি। প্রথমে আগে একটা সিম কিনি, নতুন সিম, যেহেতু GPS এর সিম দিতে হবে, নতুন একটা সিম কিনতে হবে। আগে একটা নতুন সিম কিনি। সিম তো কালকে দেখছিলাম এখানে বৈশা বিক্রি করতেছে, এই লোক কি আজকে আসছে? যদি থাকে তাইলে তো ভালোই হবে। এই আছে একটা লোক আসছে। ভাই একটা জিপি লাগবো, একটা জিপি সিম লাগবো, জিপি সিম লাগবে একটা। কত?
120 টাকা।
কালকে না বললেন 130 টাকা,
না
আজকে 10 টাকা কমাইছেন, 100 টাকা রাখেন। হ্যাঁ
না স্যার, 100 টাকা হবে না। স্যার কি ব্লগার নাকি স্যার?
ছোটখাটো দেন একটু কাটটা দেন। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
স্যার কয়টা সিম আছে?
হ্যাঁ, সিম নেওয়া শেষ, এখন যাব গাড়িতে তেল ভরতে। আগে তেল ভরি, তারপরে আসি। গাড়িতে তেল নাই। আমাদের রেল লাইনের যে অবস্থা রে ভাই, কাঁপাকাঁপি। গাড়িতে ফুয়েল একদমই নাই, একদমই নাই। ফুয়েল গেল অর্ধেক, নাহলে কোন সময় যে বন্ধ হয়ে বয়ে থাকবো কোনো খোঁজ খবর থাকবো না। আজকে গরম অনেক বেশি, আর এই জায়গায় তো জ্যাম থাকবেই, সারা জীবনই জ্যাম। এটা হচ্ছে জ্যামের জায়গায় ভাই। লুকিং গ্লাস না দেখেই গাড়ি ঢুকায় দেয়।
চালার তুমি আবার এনে আগা ঢুকাই লাগে, ঘুরা বা দেখতেছো গাড়ি আইতেছো, তুমি এটা ঘুরানির সময় তোমার, তুমি আগা ঢুকাই দিলা, এখন যদি আমি এটা না সরি যাবার পাবো? আজব। 520 টাকা দাও।
520, 520।
টাকা কই রে ভাই? এই পাম্পের তেল মোটামুটি ভালো, তো তাই সবসময় চেষ্টা করি এই পাম্প না হলে এয়ারপোর্ট পাম্প থেকে ভরা। টেসলা মানে একটা হযবরল অবস্থা। এখন বাইকের কাজগুলো করাবো আগে, বাইকের অনেকখানি কাজ বাকি আছে। এখন দেখি জানি থাকি কাজ কি হয় কি না হয় কতটুকু। যদিও এখন আমি একটু রং ভাবে পার হব, কারণ হচ্ছে অনেকখানি ঘুরে আসা সম্ভব না। এই ছোটখাটো একটু চালাকি করলাম আর কি। এদিক দিয়ে তো ওঠার জায়গা দেয় নাই আজকে, কারণ তো সামনে দিয়ে ঘুরাবার যায় যদি মামলা একটা খাই। শামিম না লাগাও স্যার, দূরের তো না একটা শামিম, এর আগেই ঢুকবো না, খারাই।
আমি বড় ভাইয়ের গাড়ি সবসময় সার্ভিস করি।
হ্যাঁ
আসসালামু আলাইকুম গাইস, এই গাড়ি হচ্ছে টেস্ট লক লাগাইতেছে আকাশ ভাই।
হ্যাঁ,
আকাশ ভাইয়ের সমস্যা কি, আকাশ ভাইয়ের একটা বাটন ফোন নেই, ঠিক আছে? আকাশ ভাই এতই গরিব, আকাশ ভাইয়ের একটা বাটন ফোন নেই।
এর লাগে টাকা পয়সা দাও, আমি গরিব, আমার বাটন ফোন কেন লাগবো,
অনেক গাড়ি আছে আকাশ ভাইয়ের, অনেক দামি গাড়ি আছে, দামি দামি গাড়ি আছে, দামি দামি সব কিছু আছে, কিন্তু বাটন ফোন নেই একটা দামি।
একটা বাটন ফোনের দরকার।
বাটনের খুবই দরকার। যদি কারোর কাছে বাটন ফোন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের জানাবি। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই জানাবো, সমস্যা নাই। এই GPS লাগানোর জন্য প্রস্তুতি নিতেছি, GPS এর সমস্যা হয়েছিল একটু,
আপনার গাড়িটা কিন্তু পুরাতন পুরাতন হয়ে গেছে ভাই, গাড়িটা এখন সার্ভিসিং করা লাগবে।
সার্ভিসিং করার লাগবে, টাকা দাও, টাকা নাই, তোমরা তো খালি টাকা নাও, উল্টা ফ্রি সার্ভিসিং করে দিবা ভাই বাজার রে।
হ্যাঁ, এটা তো সার্ভিসিং করে দেবো ফ্রি, সেটা তো আপনার আসা লাগবে না।
যাই হোক, GPS এর একটু ঝামেলা হয়েছে, তো GPS এর সিমটা চেঞ্জ করবো। আর লাইটের একটু সমস্যা হয়েছে, লাইটটা উপরে তোলা লাগবো, এটা আর কোনো সমস্যা নাই। তবে আর একটা ওয়াশ দিব। এই কুইক থ্রটলে একটু লড়াচড়া করে দাও বলা, কুইক থ্রটলটা এই যে মানে অটোমেটিক এতটুকু, এটা ঠিক করা যাবো।
ওইটাই তো।
দেখছো? সব কাজ শেষ, এখন গাড়ি একটু ওয়াশ হচ্ছে, ওয়াশও প্রায় শেষ। এখন গাড়িটা বের করে মোছা টোছা দিয়া তারপরে বের হয়ে কথা বলতেছি। সব কাজ শেষ করাইতে করাইতে সন্ধ্যা হয়ে গেছে। এখন সন্ধ্যা সন্ধ্যায় বের হইলাম, বাসার দিকে চলে যাব আর এলাকার দিকেই থাকবো। আর আজকে বেশি ঘুরবো না, যা কাজ করানো করে ফেলছি, ওকে আছে সব। সন্ধ্যা হয়ে গেছে পুরোপুরি। ছোটখাটো একটা ব্লগ বলতে পারেন। এখন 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 এই ঢুকে যাই। এখন গাড়িটা স্মুথ লাগতেছে, কাজটা সব ওকে করার পরে গাড়িটা এখন স্মুথ লাগতেছে। যাই হোক, ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।